আমার মতো যদি তোমাদের স্কিন টোন হয় কালো কিংবা একটু ভদ্র ভাষায় বলতে গেলে যাকে বলা হয় কিনা Dark skin tone, তাহলে কিন্তু তোমাদের এই কথাগুলো শুনতে হয় অবশ্যই। যেমন ধরো, দেখো দেখো মেয়েটা কালো হলেও স্কিনটা কিন্তু ভালো, মেয়েটা কালো কিন্তু নাক চোখ মুখটা বেশ ভালো, মেয়েটা যদি ফর্সা হতো না অনেক বেশি সুন্দর লাগতো আরও, মেয়েটা কালোর মধ্যে কিন্তু দেখতে বেশ ভালো। ই বলো বলো, Dark skin tone, শ্যামবর্ণ, কালো গায়ের রঙের মেয়েরা শুনেছ কখনো? আমি তো শুনেছি অবশ্যই, কিন্তু বিশ্বাস করো এর জন্য কিন্তু আমার কাছে সান্ত্বনা আছে অবশ্যই অবশ্যই। আর তার জন্যই কিন্তু হচ্ছে একটা বেস্ট সান্ত্বনা, তোমার স্কিনটা হতে হবে একদম ফ্রেশ, ক্লিয়ার, সফট আর কিন্তু পিম্পল ফ্রি আর যে কোনো দাগ স্পট ফ্রি। আর তার জন্যই কিন্তু একটা বেস্ট একটা উপায় আছে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো দেখো এখানে আমি ওই আট দশটা মতো মাখানা রোস্ট করে নিয়েছি হালকা, সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করছি, এটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি ফার্স্টে, তার মধ্যে এর মধ্যে অ্যাড করলাম দু চামচ মতো দুধ, একদমই কাঁচা দুধ। আর তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু এক চামচ মতো মধু। তো আমার কাছে যেই মধু ছিল সেটাই ব্যবহার করছি এখানে। আর এবার সব কিছু এখানে একসঙ্গে মিক্স করে নিলাম। আর ঠিক দেখো এরকম আমি একটু শক্ত শক্ত রেখেছি, পাতলা হয়ে গেলে না মুখে লাগবে না। আর যেহেতু মাখানা আছে তো মুখ থেকে উঠে উঠে আসবে লাগানোর সময়, তো সেই জন্য আমি একটু শক্ত ব্যাটার রেখেছি। আর এর মধ্যে অ্যাড করবো এক চামচ অ্যালোভেরা জেল। একবার তো ভাবলাম এত ভালো ভালো জিনিস দেওয়া আছে তো খাওয়াই যায়, তো ভাবলাম না থাক স্কিনেই অ্যাপ্লাই করে দেখি, খাওয়া নয় পরে যাবে। তো চলো স্কিনে অ্যাপ্লাই করে নিই। আর এবার দেখো কত সুন্দর এটা বসছে একটু শক্ত শক্ত রাখার কারণে। আর এটাকে খুব ভালো করে এবার আমি সারা মুখে লাগিয়ে নেব। আর তারপরে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেলে যখন নাকি একটু টেনে আসবে তখন কিন্তু আমি এটাকে একটু ভালো করে মুছে নেবো বা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আর এবার দেখো আমি এখানে রুমালের সাহায্যে কিন্তু ভালো করে মুখটাকে ক্লিয়ার করে মুছে নিচ্ছি। কোনো রকম ফেস ওয়াশ লাগানোর কিন্তু কোনো দরকার নেই, তো নর্মাল জল দিয়ে জাস্ট মুখটাকে একটু ধুয়ে নাও, ব্যাস তাহলেই পেয়ে যাও একটা পার্লার ট্রিটমেন্টের মতো কিন্তু একটা বেস্ট রেজাল্ট, একটা চকচকে স্কিন। এবার তোমার সিম্পল নো মেকআপ লুকও কিন্তু হার মানিয়ে দেবে দশটা করিনা ক্যাটরিনাকে। আর তোমার ওই নিয়ারেস্ট পার্লারগুলো দিক তোমার স্কিন দেখে আমাকে কয়েকটা গালিগালাজ। তো দেখছোটা কি, ঝটপট যাও ভিডিওটা শেষ করে তাড়াতাড়ি যাও গিয়ে এই ট্রাই করো এই মাখানা ফেস প্যাকটা, যা কিনা সপ্তাহে একদিন ব্যবহার করো, মাসে চার দিন। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার এই ভিডিওটা দেখে তোমরা কে কে কোথা থেকে দেখছো আর কে কে এই ফেস মাস্কটা ট্রাই করলে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বিশ্বাস করো তোমাদের মেসেজ পড়তে না কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ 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 ভালো লাগে। আর সেই জন্যই বলছি প্লিজ কমেন্ট করো। আর টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।